আজকে শনিবার, তো সকাল থেকে আমি কি কি কাজ করেছি তো সেগুলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলো, আজ সকালেই ঘুম থেকে উঠে আমি যেটা করেছি যে অনেক জামা কাপড় কেচেছি আজকে। প্রায় ছিল এক বালতিরও বেশি জামা কাপড় যেগুলোকে আমাকে কাচতে হতো, তো সেটাই করেছিলাম আমি। আর ঘুম থেকে উঠেই এগুলোকে কেচেছিলাম, তার কারণ হচ্ছে বৃষ্টি আসবে, সবসময় মেঘ করে রয়েছে আকাশটা, আর কদিন ধরেই তো খুব বৃষ্টি হচ্ছে। সকাল টাইমটা আমি বাড়িতে থাকি না বলে তো জামা কাপড়গুলোকে ভালো করে শুকিয়ে নিতে পারি না আমি। আর আজ ছুটির দিন, যার জন্য আমি সকালবেলায় জামা কাপড়গুলোকে কেচে নিয়েছিলাম যে তাড়াতাড়ি করে শুকনো করে নেব বলে। আর আজকে রোদটাও বেরিয়েছিল সকাল সকাল। আর একটা বাড়িতে যে কত কাজ থাকে সেগুলো তোমরা দেখে উপলব্ধি নিশ্চয়ই করতে পারছো। আর সারাদিন ধরে আমি আরও যে সমস্ত কাজগুলো করি সেগুলো সব তোমাদের সামনে তুলে ধরা সম্ভব হয়ে ওঠে না আমার। তো যতটা পারি ততটাই তোমাদের সামনে আমি তুলে ধরি, আর পুরোটা দেখাতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর আমি জামা কাপড়গুলোকে যখন মেলবো বলে ওপরে আসি তখন আমার বাবুও চলে আসে আমার সাথে। ওকে কিন্তু আমি ডাকি না, ও ঠিক কোথা থেকে দেখে নিয়ে সঙ্গে সঙ্গে চলে আসে আমার পিছন পিছন। আর ও কেন আসে বলো তো? ও নাকি আমাকে হেল্প করবে। দেখো জামা কাপড়গুলোকে কেমন করে মেলছে দুষ্টুটা। আমার সাথে রোজ ওপরে আসবে, একটা করে জামা কাপড় বালতি থেকে নেবে আর আমার হাতে দেবে, আমাকে নাকি ওই জামা কাপড়গুলোকে একে একে মেলে দিতে হবে। আবার যদি ওর কাছ থেকে না নিই তাহলে আবার রাগ করবে, রাগ করে আবার নিচে চলে যাবে। বাবা খুব রাগ। আর আজকে এসে নিজেই বালতি থেকে জামা কাপড়গুলোকে নিয়ে মেলছে। বাবা কত কাজ করে, না দিতে দিলে আবার রাগ করবে। আর আজ সকাল থেকে যা রোদ বেরিয়েছে মনে হচ্ছে যে সারাদিন বৃষ্টি হবে না। না হোক বাবা বৃষ্টি, আজকে ভালো করে জামা কাপড়গুলোকে শুকিয়ে নিতে হবে। আর এই কাজ করতে করতে বাবুকে এখনও আমার খাওয়ানো হয়নি, তো এইগুলোকে মেলে নিয়ে আমি এখন নিচে যাব, তো ওকে গিয়ে আগে খাওয়াবো আমি, তারপরে সমস্ত কাজগুলোকে করব। আর তারপর আবার রান্না করতে হবে, জানি না আজকে কি রান্না হবে, তো দেখি নিচে যাই, নিচে গিয়ে দেখি কি বাজার টাজার করেছে, তো সেরকম অনুযায়ী রান্না করব। আর তোমাদের সাথে শেয়ার করব যে আমি আজকে কি রান্না করব। আজকে তো শনিবার, এমনিতেই নিরামিষ। আর আমাদের ঘরের পিছনটা এত সুন্দর যে আমি যখন ছাদে আসি তো অনেকক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, আমার এত ভালো লাগে যে কি বলবো। আমাদের বাড়ির ছাদ থেকে স্কুলটা খুব ভালো লাগে দেখতে। আর এই যে গাছগুলো দেখছো, এই গাছগুলোতে এত কাকের বাসা রয়েছে যে ওই গাছগুলোর নিচে এলেই কাকগুলো মাথায় ঠোকরাতে আসে, কারণ ওর বাচ্চাগুলো থাকে তো গাছের মধ্যে, ভাবে যে হয়তো কাকের বাচ্চাগুলোকে আমরা পেড়ে নেব। আর জামা কাপড়গুলো যেই দেওয়া হয়ে গেছে, দেখো আমার ছেলেকে আর দেখতে পাবে না, আমার ছেলে নিচে নেমে গেছে। আর আমিও চলো গিয়ে দেখি কি রান্না বান্না হবে, চলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমি নিচে চলে এসেছি, তো আগে এসেই আমি আগে ব্রাশটা করলাম, তো আমার সকালবেলা ব্রাশ করা হয়নি, তো বাবুকে আগে থেকেই ব্রাশ করিয়ে রেখেছিলাম, ওকে এবার খাওয়াবো গিয়ে। চলো গ্যাসটাকে প্রথমে জেলে নিলাম, তো জেলে নিয়ে একটা সিলভারের বাটি বসিয়ে ওর মধ্যে তেল দিলাম, কারণ মুগের ডাল করব, যার জন্য তেল দিলাম। তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম।
আর মুগ ডালটা একটু ভাজতে লাগে, তো মুগ ডালটাও ওর মধ্যে আমি দিয়ে নিলাম। তো ওটাকে ভালো করে নাড়াচাড়া করব, ওটাকে একটু ভাজা ভাজা মতো হলে আমি ওই মুগ ডালের মধ্যে জল দেবো, ওটা ফুটতে থাকবে, তারপরেই ওই ডালটা হবে। আর এদিকে দেখো আরেকটা ওভেন আমি জ্বালিয়ে নিলাম। কেন জ্বালিয়ে নিলাম সেটা আগে বলি। তো আর একটা কড়াই আমি বসিয়ে ওর মধ্যে একটু তেল দিয়ে আর একটা জিনিস আমি ভেজে নেব, যেটা আমি ডালের মধ্যে দেব। এই দেখো কাঁঠালগুলো যে খাওয়া হয়েছিল, কাঁঠালের দানাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। কাঁঠালের দানাগুলোকে শুকিয়ে নিয়েছিলাম, আর একটু সামান্য ওল ছিল, তো সেই ওলগুলোকে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে আমি একটু হালকা করে দুটোকেই একসাথে ভেজে নেব। ভেজে নিয়ে আর এদিকে দেখো ডালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, তো ওর মধ্যে আমি জল দিয়ে দিলাম। আর এদিকে যে আমি কাঁঠালের দানা আর ওলটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম, ওটাকে এবার আমি ডালের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে ওটা একসাথে আমি সিদ্ধ করব ডালের সাথে। একদিন করে তোমরা খাবে, এত ভালো লাগবে যে কি বলবো। ডালের সাথে এমনিও যে কোনো জিনিস দিলে খুবই ভালো লাগে। আর অন্যদিকে দেখো আমি ঝিঙে পোস্ত করব, যার জন্য আমি ঝিঙেগুলোকে আগে থেকে কেটে রেখেছিলাম, তো ওগুলোকে ধুয়ে নিয়ে আমি এবার তরকারিটা বসাবো। আর দেখো অন্য একটা কড়াই বসিয়ে আমি এই ঝিঙে পোস্তটা করে ফেলবো। আর এদিকে ডালটাও হব হব হয়ে গেছে, ডালটা ফুটছে। তো ওদিকে রান্না হতে হতে আমি এই জলের বোতলগুলোকে মেজে নিয়ে জলগুলোকে ভরে নেব। আর একটা কাজ নিয়ে পড়ে থাকলে হয় না, একটা কাজ করতে করতে অনেক রকম কাজ করাই যায় তার পাশে পাশে। আমি তো তাই করি, আমি একটা কাজ করতে করতে অনেক কাজ করি একসাথে। দেখো আমার জলগুলোকে ভরা হয়ে গেছে। আর এই যে ওদিকে রান্না হতে হতে ঢ্যাঁড়সগুলোকেও আমি এদিকে কেটে নিচ্ছি। এই ঢ্যাঁড়সগুলোকে আমি নুন দিয়ে মাখিয়ে ভাজবো। আর এই যে ডালটা আমার হয়ে গেছে, দেখো ডালটা কত সুন্দর দেখতে লাগছে। ডালটা কিন্তু খুব টেস্টি হয়, এমনিও ডালের সাথে অনেক কিছু দিয়ে দিয়ে করবে, দেখবে খুব ভালো লাগে খেতে। আর আমার ঢ্যাঁড়স ভাজাটাও হয়ে গেছে। তো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। আর দেখো রান্না করার পরে রান্নাঘরের অবস্থাটা কি হয়, হালটা একবার দেখো, চারিদিকটা পুরো নোংরা হয়ে রয়েছে। তো এটাকেই এবার আমি পরিষ্কার করে নেব। চলো দেখো আমার রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর তারপর আবারও চলে এসেছি আমি ছাদে। তো ছাদে দেখলাম যে কোনগুলো শুকনো হয়ে গেছে আমার রান্না করতে করতে, তো সেগুলোকে আমি এখন নিয়ে যাব নিচে, না হলে বৃষ্টি এলে সব ভিজে যাবে। অত জামা কাপড় আমি তুলতে পারবো না, কারণ প্রচুর জামা কাপড় আমি কেচেছিলাম। তো শুকনো জামা কাপড়গুলোকে আমি নিয়ে যাব এবার। এই দেখো এগুলো সব শুকিয়ে গেছে জামা কাপড়গুলো আমার, আর এগুলো একটু একটু ভিজে আছে, তো পরে নিয়ে যাব। আর দেখো ওদিকে কাজ করতে করতে আমার এদিকে বিছানাটাই তোলা হয়নি, তো আজকে আমি চাদর পাল্টাবো। তো চলো আমি এখন চাদরটাকে পাল্টে নিই। এই দেখো আমার চাদর ফাদর পাল্টানো হয়ে গেছে, আমার ঘরটাও কমপ্লিট হয়ে গেছে গোছানো। আর কমেন্টে জানিও যে আমার ঘরটা কেমন গোছানো হয়েছে, ভালো লাগছে বিছানাটা তুলে। যেদিন আমি বিছানার চাদর পাল্টাই তো সেদিন আমার এত ভালো লাগে ঘরটা দেখতে যে কি বলবো।
আর চাদর যদি টান টান করে পাতা যায় তো আরও সুন্দর লাগে দেখতে। আর এই যে ওপর থেকে জামা কাপড়গুলো আমি এনেছিলাম, তো এগুলোকে এবার আমি ভাঁজ করে নেব। আর দেখো আমার ভাঁজ করাও কমপ্লিট। এবার আমি এগুলোকে একের পর এক আলনার মধ্যে গুছিয়ে দেবো। আর সকালের সমস্ত কাজ আমার হয়ে গেছে, তার সাথে সাথে সবথেকে বড় ব্যাপার আমার রান্নাটা হয়ে গেছে, এটা হচ্ছে সবথেকে বড় কাজ। এবার দেখো বাবুকে আমি স্নান করিয়ে নিয়েছি, তো ওকে এবার আমি মুছিয়ে নেব, আর মুছিয়ে নিয়ে ওকে আমি খাওয়াবো। আর এই দুষ্টুটাকে আমি আজকে স্নান করাইনি, কিন্তু ও একা একাই স্নান করেছে। ও নাকি একা একা স্নান করতে পারে, ও নাকি বড় হয়ে গেছে, তো কদিন ধরেই তাই করছে, একা একাই স্নান করে চলে আসছে। তো এলে আমি শুধু ওকে মুছিয়ে দিই। আর খালি বলবে আমি তো বড় হয়ে গেছি মা, তোমাকে কে বলেছে স্নান করাতে, আমি একাই করব। কিন্তু খাবার বেলায় বলে না যে আমি বড় হয়ে গেছি, আমাকে খাওয়াতে হবে না, আমি একা একা খাবো, তখন কিন্তু খেতে চায় না, এত দুষ্টু ও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভিডিওতে।